Happy new year high কোয়ালিটির পোস্টার ডিজাইন নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি দিয়ে 30 সেকেন্ডে তৈরি করতে পারবেন। এই ছবিটা যখন ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড দিবেন, বন্ধুরা হা করে তাকিয়ে থাকবে আপনি কিভাবে যে এই ছবিটা তৈরি করলেন, অবাক হয়ে যাবে। আপনার বন্ধুরা আপনাকে রিকোয়েস্ট করবে এই ছবি তৈরি করার জন্য। আসেন শিখে আসি। Happy new year standard poster তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ, এখানে টাচ করবেন। এইখানেও কিন্তু সার্চ বক্স পাবেন, ট্যাপ দিবেন, এইখানে লিখতে হবে AIV। লিখে দেওয়ার সাথে সাথেই সার্চ করবেন, একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে চলে আসবেন। এখান থেকে নিচে আসতে হবে, এইখানে একটা বাটন আছে, ট্যাপ দেওয়ার সাথে সাথেই যে অ্যাপ্লিকেশনটা দিয়ে কাজ করবেন এখানে পাবেন। আমি ইনস্টল করে রেখেছি, অ্যাপ্লিকেশনে চলে আসবো। যেই ছবিটা দিয়ে এডিট করতে চাচ্ছেন ছবিটার উপর ট্যাপ দিবেন, অ্যাডজাস্টে চলে আসবেন, এইখানে ক্রপে ট্যাপ দিতে হবে, এআই এ চলে আসবেন। এইখানে দেখুন লিখার মতো একটা অপশন আছে, আমি লিখে দিলাম, যে প্রম্পট লিখে রেখেছি আমি স্ক্রিনে দিয়ে রাখবো, চাইলে নিতে পারেন। এখানে দেখুন জেনারেট লিখে আছে, জেনারেটে ট্যাপ দিবেন, কিছুক্ষণ সময় লাগবে ছবিগুলো তৈরি করতে, অবশ্যই ফোন ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এই যে দেখুন ছবিগুলো কমপ্লিট করে দিচ্ছে তিনটা, যদি ভালো না লাগে আবার জেনারেট করতে পারবেন, তবে এআই এর কাজ তো কয়েকবার জেনারেটে টাচ করলে কাজ হয়, দু তিনবার ট্রাই করতে পারবেন। এখন অ্যাপ্লাই টাচ করে দিবেন। এখন এই ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে টিক মার্ক দিয়ে উপরে দেখুন আইকন আছে, এই আইকনটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথেই ছবিটা গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।